এক সময়ের বাংলার রাজধানী মহাস্থানগড়। নামটা কেন মহাস্থানগড় হয়েছিল সেটাই বলবো আজ। আরও আছে বগুড়ার অন্যতম প্রাচীন নিদর্শন ভাসু বিহার। আমরা গিয়েছিলাম মহাস্থানগড় জাদুঘরে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভ্রমণ গল্পে আপনাদের স্বাগতম। আমরা চলে গিয়েছিলাম মহাস্থানগড়ের ভাসু বিহারে, স্থানীয়দের কাছে যেটা নরপতির ধাপ নামে পরিচিত। এর অবস্থান শিবগঞ্জ উপজেলার বিহার হাটে। এই ঐতিহাসিক নিদর্শন নিয়ে কিছু জানা যাক। এটি ছিল বৌদ্ধ বিহারের ধ্বংসাবশেষ। খনন কার্যের ফলে এখানে বর্জ্যের বৌদ্ধ মূর্তি, পোড়ামাটির ফলক সহ বিভিন্ন মূল্যবান প্রত্নতাত্ত্বিক বস্তু আবিষ্কৃত হয়। খুব সম্ভবত এটি বৌদ্ধদের ধর্মীয় বিদ্যাপীঠ হিসেবে গুরুত্বপূর্ণ ছিল। উনিশশো তিয়াত্তর থেকে চুয়াত্তর সালে প্রথমবারের মতো প্রত্নতাত্ত্বিক খনন কাজ শুরু হয়। এই প্রত্নস্থল খননের ফলে পরবর্তীতে গুপ্তযুগে দুটি আয়তক্ষেত্রাকার বৌদ্ধবিহার এবং একটি প্রায় ক্রুশাকৃতির মন্দির আবিষ্কৃত হয়।
মাটি নিয়ে যাই, ওটা তো আমাদের স্মৃতি থাকবে না। আমি ঘুরতে গেলেও কিছু একটা নিয়ে আসিস তো বললাম মাটি নিয়ে আসিস। ওটা ওটা কবরস্থানের মতন দেখো দেখো।
আমাদের কাছে সবথেকে মজার বিষয় লেগেছিল লাল মাটি। আমরা ওখানে গিয়ে লাল মাটির দেখা পেয়েছিলাম, আর লাল মাটি দিয়ে অনেক মাটির ঘরও পেয়েছিলাম। গ্রাম অঞ্চলের মধ্যে ঘুরলে আপনিও দেখা পেতে পারেন লাল মাটির গড়া সুন্দর সুন্দর বাড়ি। এইখানে বৌদ্ধ আশ্রম ভবনের ধ্বংসাবশেষ ছিল। খুব সম্ভবত এসব ধ্বংসাবশেষগুলো বৌদ্ধদের ধর্মীয় বিদ্যাপীঠ হিসাবেও গুরুত্বপূর্ণ ছিল।
তারপর আমরা চলে গিয়েছিলাম মহাস্থানগড়। একসময় মহাস্থানগড় ছিল বাংলার রাজধানী। যীশু খ্রিস্টের জন্মের আগেও প্রায় আড়াই হাজার বছর পূর্বে এখানে সভ্য জনপদ গড়ে উঠেছিল। দুই হাজার ষোলো সালে এটিকে সার্কের সাংস্কৃতিক রাজধানী হিসাবেও ঘোষণা করা হয়। কয়েক শতাব্দী পর্যন্ত এখানে মৌর্য, গুপ্ত, গৌড়, পাল, বৌদ্ধ রাজারা ও সেন শাসনবর্গের প্রাদেশিক রাজধানী ও পরবর্তীকালে হিন্দু সামন্ত রাজাদের রাজধানী ছিল। আমাদের ক্যাপচারে এক দারুণ কিছু ধরা পড়েছিল। এই স্থানে মহাস্থানগড় নাম হওয়া সম্বন্ধে স্কন্দ পুরাণে একটি আখ্যায়িকা আছে। বিষ্ণুর অবতার পরশুরাম তপস্যা করার জন্য করতোয়ার তীরবর্তী এই স্থানটিকে আবিষ্কার করেন এবং তপস্যা দ্বারা সিদ্ধিলাভ করে এর মহাস্থান নাম দেন। কথায় আছে না, সেই গড়ের মাঠ, এই সেই গড়ের মাঠ। বাঙালির প্রবাদও যেন মিল খেয়ে যায় এই গড়ের মাঠ দেখলে। এই গড়ের মাঠ ঘুরে আমরা চলে গিয়েছিলাম মহাস্থানগড় জাদুঘরে। জাদুঘরে গিয়ে দেখি জাদুঘর বন্ধ ছিল, কারণ দিনটি ছিল শুক্রবার আর আমাদের জানা ছিল না যে শুক্রবারে বারোটা পর্যন্ত জাদুঘর খোলা থাকে। আমরা গিয়েছিলাম বারোটার পরে, তাই আমাদের অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল। পরে দুটোর দিকে জাদুঘর খুললে তারপর আমরা টিকিট কেটে ভেতরে ঢুকি। এই দরজাগুলো আমার কাছে অনেক ইন্টারেস্টিং লেগেছিল। মেন জাদুঘরের মধ্যে কোনো প্রকার ডিভাইস নিয়ে যাওয়া নিষেধ ছিল, কোনো প্রকার ভিডিও ছবি তোলা নিষেধ ছিল, তাই আমরা ভেতরে ঢুকে কোনো কিছু ক্যাপচার করতে পারিনি। ভেতরে গেলে বিভিন্ন ধরনের প্রাচীন নিদর্শন যেগুলো, সেগুলো দেখতে পাবেন। ইতিহাসকে সামনে থেকে দেখার আসলে মজাটাই আলাদা। আমাদের বগুড়া ভ্রমণ এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।